আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি রিটায়ার্ড পারসন আর্মি সেলিম ভাইয়ের ড্রাগনের ভুঁইতে, যে ন্যাচারালভাবে একেবারে কৃত্রিমভাবে আমাদের মিরাকেল গ্রোথ দিয়ে ড্রাগন চাষ করছে, যার ড্রাগনে ন্যাচারাল কালার হয়েছে, যে ড্রাগনগুলো দেখতে অনেক সুন্দর, যার ফলগুলো একেবারে ন্যাচারাল, যেটার খাইতে স্বাদও অনেকটা ন্যাচারাল এবং খুবই সুন্দর। এই সেলিম ভাই একটা আর্মি পারসন, সে একেবারে ন্যাচারালভাবেই তার ড্রাগন চাষ করছে। এই ড্রাগনে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করছিল দশ কেজি এবং খুব সুন্দর রেজাল্ট। আশেপাশে যাদের ড্রাগন আছে তাদের থেকে তার ড্রাগন সম্পূর্ণটা আলাদা এবং কালার ন্যাচারাল, ন্যাচারালভাবে বড় হয়েছে। সে আজকে হাটে নিয়ে গেছিল, তার ড্রাগন তিনটায়, চারটায়, দুইটায় কেজি। আমরা সেলিম ভাইয়ের ড্রাগন ভুঁই থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফলগুলো একেবারে ন্যাচারাল কালার এসছে, যেই ফলগুলো একেবারে প্রাকৃতিক, কোনো রকম কেমিক্যালবিহীন ফল, যেটা স্বাদ বাজারে যেগুলো ড্রাগন আছে তার থেকে ভিন্ন এবং অনেক সুন্দর। আমরা সেলিম ভাইয়ের এখানে এই ভিডিওটা করছি। সেলিম ভাই একটা সরকারি লোক ছিল, যিনি হচ্ছে একেবারেই ন্যাচারালভাবে চাষ করছে এবং মাল প্রতিনিয়ত এই ভুঁই থেকে এখন বিক্রি শুরু করছে। সে আমাদের মিরাকেল গ্রোথটা আবার ব্যবহার করবে। সে বলছে এটা আসলেই ভালো, ন্যাচারালি ফলে কালার আসে, ফলটা বড় হয়, গাছ সুন্দর থাকে এবং ফলটা বাজারে ভালো চাহিদা। অন্যান্য বাজারে যত ফল আছে, আজকে ফলের মার্কেট ছিল বাজারে সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, কিন্তু এই সেলিম ভাই আজকে বাজারে নিয়ে যেয়ে তার ন্যাচারাল ফলটা বেচছে নব্বই টাকা কেজি। বাজার ছাড়া আঠারো টাকা বেশিতে ফলটা বিক্রি করছে। এইটাই হচ্ছে আমাদের মিরাক্কেল গ্রোথের মিরাকেল কেরামতি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।